আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তমকুমার সম্পর্কে কিছু অজানা কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী মহানায়ককে নিয়ে। মহানায়ক উত্তমকুমার নুন দিয়ে রসগোল্লা খেতেন, কারণ জানলে চোখ কপালে উঠবে আপনাদের। মহানায়কের ঘনিষ্ঠদের কাছ থেকে জানা যায়, ব্রেকফাস্ট হোক বা লাঞ্চ কিংবা ডিনার, পাত শেষে রসগোল্লা তার লাগবেই। এমনকি শোনা যায়, উত্তমকুমার রসগোল্লা এতটাই ভালোবাসতেন যে গোটা একটা দিন রসগোল্লা খেয়েই কাটিয়ে দিতে পারতেন। খেতে ভালোবাসতেন উত্তমকুমার। তেলে ভাজা লুচি, পরোটা, বিরিয়ানি, চাউমিন কোনো কিছুই বাদ ছিল না তাঁর। চিংড়ি মাছের পাতুরি কিংবা সর্ষে ইলিশ পেলে তো উত্তমকে আটকানোই যেত না। তবে রবিবার হলেই মায়ের হাতের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি তাঁর লাগতই। শোনা যায়, উত্তমকুমার নাকি রীতিমতো তালিকা তৈরি করে দিতেন কোন দিন কি কি খাবেন, আর সেই তালিকায় মাছ মাংসের নানা পদের ভিড় লেগে থাকতই। তবে এসবের বাইরে উত্তমের এক বিশাল দুর্বলতা ছিল রসগোল্লা। মহানায়কের ঘনিষ্ঠদের কাছ থেকে জানা যায়, ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ কিংবা ডিনার, পাত শেষে রসগোল্লা তার লাগবেই লাগবে। এমনকি শোনা যায়, উত্তমকুমার রসগোল্লা এতটাই ভালোবাসতেন যে তিনি গোটা একটা দিন রসগোল্লা খেয়ে কাটিয়ে দিতেন। কিন্তু উনিশশো সাতষট্টি সালের প্রথম হার্ট অ্যাটাকের পর থেকে উত্তমের খাদ্যাভ্যাসকে পুরো পাল্টে দিল। মশলাদার সুস্বাদু খাবারের পরিবর্তে মুরগির স্টু, স্যুপই হয়ে উঠল মহানায়কের রোজকার মেনু। আর রসগোল্লা সুগার নিয়ন্ত্রণে রাখতে উত্তমের জীবন থেকে চিকিৎসক বাদ দিলেন রসগোল্লাকে, কিন্তু উত্তমকুমার বাদ দিতে পারলেন না তার এই প্রিয় মিষ্টি। বরং ডাক্তারকে লুকিয়ে এমন এক কায়দা করলেন যা কিনা চমকে দেওয়ার মতো।
উত্তম ঘনিষ্ঠদের থেকে জানা যায়, রসগোল্লার উপর নুন ছড়িয়ে সেই রসগোল্লা খেতেন উত্তমকুমার। মহানায়কের ধারণা ছিল এতে রসগোল্লা থেকে ক্ষতিটা কম হবে, সুগার নিয়ন্ত্রণে থাকবে। জানা যায়, উত্তমের এই রসগোল্লা খাওয়ার কায়দা জেনে ফেলেছিলেন তার চিকিৎসক। মহানায়ককে কড়া নির্দেশ দিয়েছিলেন এমনটি না করতে। উত্তম কিন্তু ডাক্তারের নির্দেশ বাধ্য ছেলের মতোই পরবর্তীকালে মেনে নিয়েছিলেন। অসংখ্য ধন্যবাদ যিনি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।